আপনি কাজ না করেন তাহলে আপনাকে টার্মিনেট করবে। এগুলো কি কোনো ইমেইলের মাধ্যমে লেখালেখি হয় বা মেসেজের মাধ্যমে লেখালেখি হয়, নাকি ফোনে বা সামনাসামনি মুখেই শুধু বলে? যে সে আপনার লেখা যে ইমেল সেটা সে ডিসএগ্রি করলো না, সেটা সে মেনে নিল, বা সেটা সে যদি রেসপন্স না করে তাহলেও হচ্ছে যে ডিসএগ্রি করা না, মানে নীরবতা তখন হচ্ছে তার সম্মতির লক্ষণ হিসেবে ধরে নেওয়া হবে। Lost their sponsor due to revocation of license অথবা had their hours reduced below the minimum required, এটা আপনার জন্য মোটামুটি এটা প্রযোজ্য। সাধারণ প্রশ্নের উত্তরে বলতো, সেটা আমি অ্যাকচুয়ালি উত্তরটা তার কথাটাই লিখে তার কাছ থেকে শুধু কনফার্মেশনটা আদায় করে নিচ্ছি। That is another way to prove a case. Next কলে চলে যাই, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্ন করুন প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি এখন কেয়ার ওয়ার্কারে, সাপোর্ট ওয়ার্কারে কাজ করতেছি।
হুম।
আমার ভিসা কেয়ার ওয়ার্কারে, সাপোর্ট ওয়ার্কারে। তো রিসেন্টলি আমি যে অফিসে কাজ করব ওরা ব্রাঞ্চ চেঞ্জ করে অন্য ব্রাঞ্চে নিয়ে গেছে।
আচ্ছা।
তো আমার বেসিক্যালি ওরা আমাকে কাজ করায় কিন্তু স্যালারি দেয় না। তো আমাকে ব্রাঞ্চ করার জন্য ওরা ফোর্স করতেছে যে আমাকে নতুন ব্রাঞ্চে জয়েন করব, কিন্তু আমাকে ওরা স্যালারি দেবে না, কাজ করাবে।
যা।
সেই ক্ষেত্রে আমি বলছি যে আমাকে যদি ফুল টাইম কাজ দেও, স্যালারি দেও, তাহলে আমি জয়েন করব, না হয় আমি যাব না। এখন তারা বলছে যদি আমি জয়েন না করি ওরা আমাকে টার্মিনেট লেটার দিয়ে দেবে। টার্মিনেট লেটার দিলে কি আমার ভিসা কার্টেল হয়ে যাবে নাকি ভিসা থাকবে?
আপনি আমাকে একটা কথা বলেন তো, যে এই যে কথাবার্তা আপনার সাথে তার সাথে হয়, যে ওরা বলছে যে আপনি একটা কাজ দিব, কাজ করাবো কিন্তু টাকা দিব না। তারপরে যদি আপনি কাজ না করেন তাহলে আপনাকে টার্মিনেট করবে। এগুলো কি কোনো ইমেইলের মাধ্যমে লেখালেখি হয় বা মেসেজের মাধ্যমে লেখালেখি হয়, নাকি ফোনে বা সামনাসামনি মুখেই শুধু বলে?
আমাকে ফোনে বলে আর ইমেইলে আমি বলি যে আমার বেতন পেন্ডিং আছে, আমার স্যালারি দেওয়ার জন্য। ওরা কোনো রেসপন্স করে না যে স্যালারি দেবে। আমাকে জিরো পেমেন্টে পে স্লিপ দেয়, জিরো কোনো আমার পে স্লিপ দিছে যে কোনো আওয়ার নেই, কোনো জব নেই, এমনিতেই আমার পে স্লিপ জিরো পেমেন্ট।
আপনি তাহলে ওদেরকে ইমেইল করেন। আমি আপনাকে পরামর্শ দিই এভাবে। আপনি একটা বড় ইমেইল করেন যে তোমার সাথে আমার ফোনে কথা হচ্ছে। সেই ফোনে তুমি আমাকে এটা জানাচ্ছ যে এই আমি আ আ কাজ করব কিন্তু আমাকে তোমরা কোনো বেতন দিবে না অথবা খুব অল্প বেতন দিবে বা উপযুক্ত বেতন দিবে না। আর ফোর্স করতেছো ওই নতুন ব্রাঞ্চের ওখানে কাজে যেতে, এবং সেই সাথে আমি যদি ওখানে না যাই তাহলে তোমরা আমাকে সবসময় থ্রেট দিচ্ছ যে এই উইথড্র করে নিবে। তা আমি তোমাকে সিনসিয়ারলি রিকোয়েস্ট করতেছি। মানে এই কথাগুলো আপনার ইমেইলের মধ্যে থাকার মানে হচ্ছে আপনি যখন তাকে এই ইমেইলগুলো পাঠাবেন, এই ইমেইল একাধিকবার বারবার পাঠাবেন, এই ধরনের একদম খুব অতিরিক্ত বারবার পাঠালে সে আবার ঘাবড়ে যাবে। তো আপনি ২-১ দিন পরে গ্যাপ দিয়ে দিয়ে পাঠাবেন।
ওর বলি যে
আমি বলি আপনাকে শেষ করতে দেন। তো সে যদি কখনো একটা রেসপন্স করে যে আমরা তোমাকে কাজ দিব, এই দিব, সেই রেসপন্সটা মানেটা হচ্ছে যে সে আপনার লেখা যে ইমেল সেটা সে ডিসএগ্রি করলো না, সেটা সে মেনে নিল, বা সেটা সে যদি রেসপন্স না করে তাহলেও হচ্ছে যে ডিসএগ্রি করা না, মানে নীরবতা তখন হচ্ছে তার সম্মতির লক্ষণ হিসেবে ধরে নেওয়া হবে।
করে যে
তাহলে কিন্তু আমি বলবো যেটা মডার্ন স্লেভারিতে কমপ্লিটলি এটা ট্রিগার করতেছে, যদি এরকম আপনি প্রুফ করতে পারেন যে এটা মডার্ন স্লেভারি, আপনাকে থ্রেট দেওয়া হচ্ছে যে আপনি মাগনা কাজ করেন আমার জন্য, কিন্তু আপনি যদি না করেন আপনাকে আমি এই দেশ থেকে পাঠিয়ে দিব। এই ধরনের আমি একটা থ্রেট মানে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি দিচ্ছি এবং আপনি বাধ্য হয়ে তখন কাজ করতেছেন। This is called modern slavery. এই ধরনের যদি হয় তাহলে
ওরা বলতেছে যে হ্যাঁ, আমাদের কোম্পানি ইনকাম করতেছে না, তার জন্য আমরা স্যালারি দিতে পারতেছি না বা আমাদের ইনকাম।
তাহলে কাজও দিচ্ছে কোত্থেকে? না কাজ করতেছেন স্যালারি দিচ্ছে না, নাকি কাজও দিচ্ছে না স্যালারিও দিচ্ছে না?
আমাকে আগে কাজ করাইছে, স্যালারি দিছে না। এখন বলছে যে কাজ করা লাগবে, সবসময় করা লাগবে না, যখন ওরা বলবে তখন আমি যাব, কিন্তু আমাকে স্যালারি ওরা দিতে পারবে না।
না, এইটাই তো, এই কথাটা লেখালেখির মধ্যে হোক, ঠিক আছে? যেটা আপনি বলছেন যে কাজ যখন ইচ্ছা তখন দিলে আপনাকে করতে হবে কিন্তু স্যালারি দিতে পারবে না। তা ওরা যে কাজটা আনে সেই কাজটার পয়সা পাবে না, যেখান থেকে আনবে কাউন্সিল থেকে এই তো আনবে। কাউন্সিল কি মাগনা ওদেরকে বলবে যে কাউন্সিল ওকে বলছে যে তুমি কাজ করো আমাদের জন্য আমরা পয়সা দিব না? তা তো বলে নাই। কাউন্সিল তো পয়সা দিবে আপনাকে, পার আওয়ারে আপনাকে যে স্যালারি দিবে তার চেয়ে ডাবল দিবে কাউন্সিল তাকে, ঠিক আছে? কাউন্সিল হতে পারে অনেক সময় সাব কন্ট্রাক্ট এনে।
আমাকে লেটার দিয়ে দিচ্ছে অলরেডি, যদি আমি
যাই হোক, এরকম যদি হয় মডার্ন স্লেভারি, বাট এটা আপনাকে ডেমনস্ট্রেট করার জন্য, প্রুফ করার জন্য আমি চাচ্ছি এভাবে ইমেল দিয়ে তাকে একটা ট্র্যাপে ফেলে আপনি তারপরে এটা করতে পারেন। এই গেল একটা জিনিস। আদারওয়াইজ আপনি 9 এপ্রিলের থেকে কিছু রুল চেঞ্জ হয়েছে, হয়তো আপনি জানেন। 9 এপ্রিল তারিখ থেকে রুলগুলো কি চেঞ্জ হয়েছে যে ডিসপ্লেসড কেয়ার ওয়ার্কার বলে একটা কথা আসে, যে যেই কেয়ার কোম্পানি কাজ দিতে পারছে না। আমি দেখি আপনাকে আরেকটু কিছু শেয়ার স্ক্রিনে আর কিছু কি দেওয়ার মতো আছে কিনা আমার উইন্ডোজ। আমি মাঝে মাঝে ব্লগও লিখি। আমার একটা ব্লগ লেখা হয়েছে মাত্র, আমার ওয়েবসাইটে আপলোড করার সুযোগ পাওয়া যায় না, দু একদিনের ভিতর আপলোড হবে। সেই ব্লগটা আমি মোটামুটি লিখে ফেলেছি, সেটা আপনার সাথে আমি একটু শেয়ার করি আপনাদের সাথে। এই আপনাদের এই সংক্রান্ত আর কি, যারা 9th of April থেকে আমি এখনো 100% ইয়ে করি নাই, কিন্তু এখান থেকে আমি দেখে দেখে আমার পড়তেও সুবিধা হবে, এই জন্য আপনাকে আমি দেখাচ্ছি, ঠিক আছে? এখানে আমি এটা হোম অফিসের বিভিন্ন হোম অফিসের ওয়েবসাইট থেকেই আমি ইনফরমেশন গুলো নিয়ে আমার মতো করে লিখেছি। 9 এপ্রিল 2025 থেকে কেয়ার প্রোভাইডাররা ইংল্যান্ডের, কিন্তু এটা স্কটল্যান্ড বা ওয়েলসের জন্য প্রযোজ্য না, অন্যান্য যে নর্দার্ন আয়ারল্যান্ড তাদের জন্য প্রযোজ্য না। এখানে হচ্ছে যে যদি আপনাকে প্রিভিয়াসলি 6135 আর 6136 এটাতে থাকেন, অথবা তার আগে গত বছরে যারা ছিলেন এপ্রিলের আগে 6145, 6146, এইগুলায় এইখানে কয়েকটা গ্রুপ। একটা হচ্ছে গিয়ে Lost their sponsor due to revocation of license অথবা had their hours reduced below the minimum required, এটা আপনার জন্য মোটামুটি এটা প্রযোজ্য। ধরে নিলাম আপনাকে কাজ দিচ্ছে, বেতনও দিচ্ছে বা দিচ্ছে না, এই ধরনের কিছু একটা। আর এক এইটা এবং are actively seeking new sponsorship in the care sector, আপনি যদি এরকম হন, হ্যাঁ, মানে তাহলে আপনাকে তারা বলছে displaced care workers. Displaced care worker যারা, তারা হচ্ছে চাইলে এখন ওনারা মানে হয়তো আপনার ট্রেনিং করা হয়ে গেছে, আপনার কিছু এক্সপেরিয়েন্স হয়ে গেছে, আপনার এরিয়া বুঝে ওরা বেশ কিছু কন্ট্যাক্ট ইমেল অথবা কোনো কোনো জায়গায় কন্ট্যাক্ট লিংক দিয়েছে। যেমন আপনি North Central London, North West London, North East London, North East London, হ্যাঁ, এরকম নর্থ ইস্ট লন্ডনের দুইটা আর কি, হ্যাঁ, সাউথ ওয়েস্ট এরকম, সাউথ ইস্ট। তো এইগুলাতে আপনাকে ইমেল করা লাগবে আপনার সিভি দিয়ে, আপনার ব্যাকগ্রাউন্ডটা বলে যে আমার এই এই জায়গাতে আছে, আমার এই ছিল কস নাম্বার, এই হচ্ছে আমার details, name, date of birth, nationality, আমি এই এই সিনারিওতে আছি, আমাকে কাজ দেওয়া যাচ্ছে না, আমার কোম্পানির এই সিনারিও, তো আমাকে তোমরা কাজ ব্যবস্থা করো। তো ওরা আবার মানে অ্যারেঞ্জ করবে যারা স্পন্সরদেরকে, যারা এখানে লাইসেন্স আছে তাদের দায়িত্ব হচ্ছে আপনাদের থেকে নিতে হবে আগে, বিদেশ থেকে লোক আনার আগে, বাংলাদেশ বা অন্যান্য কান্ট্রি থেকে লোক আনার আগে তারা আপনাদের এই লিস্ট থেকে আপনাদের থেকে কাউকে না কাউকে নেওয়ার তাকে চেষ্টা করতে হবে। এইটা এখন একটা রুল। তো এই জিনিসটা আপনার এটা পাঠিয়ে দিতে পারেন। আমার যে উইলডেন লিগ্যাল সলিসিটার্স, ওখানে বেশ কিছু ব্লগ আছে, আমার লেখা ব্লগ আছে, আমার অন্য কলিগের লেখাও আছে। তো এই ব্লগটা আগামী দু একদিনের ভিতরে হয়তো বা এই উইকেন্ডের ভিতরে আমি ফাইনালাইজ করে আরো লিখবো, লিখে আমি এটা আপলোড করবো আর কি, আমাদের ওয়েবসাইটে পাবেন। বা আগামীতে আমি কোনো এক সময় নেক্সট প্রোগ্রামে আমি সেটা না হয় ইয়ে করে দিব আর কি, আপনাদেরকে কি বলে, আপনাদের এখানে আপনারা পাবেন হয়তো আশা করি, ঠিক আছে। তো এইভাবে করে আপনি চাইলে ওটা চেষ্টা করতে পারেন। এই ব্লগ মানে ওয়েবসাইটেও আছে, হোম অফিসের ওয়েবসাইট থেকে আমার এটা নেওয়া, তারপরে আমি গুছিয়ে লিখেছি। হোম অফিসের ওয়েবসাইটে ডিফারেন্টলি লেখা, সহজ ভাষায় এটা লেখা হয়েছে। তো চাইলে এটা থেকে ইনফরমেশন নিতে পারবেন আগামীতে ইনশাআল্লাহ। তো এইভাবে করে আপনি চেষ্টা করতে পারেন, এভাবে চেষ্টা করতে কোনো ক্ষতি নাই। আর এমপ্লয়ারকে আপনি চাইলে আমি যেটা বললাম ইমেলের মাধ্যমে, এটা হচ্ছে যেমন ধরেন একটা কথা বলি, আমাদের আইনের ভাষায় একটা বলা হয় যে ইয়ে এই কোর্টে যদি বলা হয়, এটা ক্রিমিনাল ম্যাটারে বেশি প্রযোজ্য, সিভিলেও কিছু কিছু অংশ প্রযোজ্য। সেটা হচ্ছে যে এভিডেন্স ইন চিফ, মানে হচ্ছে যেমন আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারেন আপনার নাম কি, এটা হচ্ছে এভিডেন্স মানে ইন চিফ। আরেকটা হচ্ছে ক্রস এক্সামিনেশন। ক্রস এক্সামিনেশনে হচ্ছে উত্তরটা বলে কনফার্মেশন নেয়া। যেমন কেউ আমাকে জিজ্ঞেস করতে পারে আপনার নাম কি, আমি বললাম আমার নাম মোহাম্মদ সেলিম, এই এক ধরনের উত্তর। আরেকটা কি উল্টাটা, সেটা হচ্ছে আপনার নাম মোহাম্মদ সেলিম তাই না? এটা মানে কি আমি অ্যাকচুয়ালি উত্তর বলে তার কাছে শুধুমাত্র কনফার্মেশন নিচ্ছি, ঠিক আছে? মানে এটাকে বলা হয় লিডিং কোয়েশ্চেনও বলা হয়, বা এটাকে বলা হয় যখন আমরা জেরা করি, এটা অ্যাডভোকেসির একটা স্কিল, যে আপনি চুরি করেছেন বা আপনি এটা করেছেন এই তাই না, আপনি স্বীকার করেন, মানে আপনি এইভাবে। আরেকটা যদি বলি যে আপনি কি করেছিলেন ওই দিন রাতে, তো সেটা হলো এক ধরনের প্রশ্ন। আরেকটা হচ্ছে ওই দিন রাত্রে আপনি 11টা বাজে এই জায়গায় গিয়েছেন তাই না, ওই দিন রাতে আপনি 11:30 বাজে এই গাড়িতে উঠে তারপরে ওই জায়গায় গিয়েছেন তাই না। এগুলো হচ্ছে প্রত্যেকটা ঘটনা বলে শুধু তার কাছ থেকে আমি কনফার্মেশন নিচ্ছি। তেমনি ভাবে আপনাকে আমি ইমেলটা করতে বলছি যে তোমরা আমাকে এইটা এটা বলেছো, তোমরা আমাকে কাজ দিবে বলেছো, কাজ দাও নাই, তোমরা আমাকে এমনও বলেছো যে ইয়ে, মানে এই ইমেলের কোন এক রিপ্লাইয়ে তার কাছ থেকে আমি শুধু কনফার্মেশনটা নিচ্ছি। যে কথাটা সে সাধারণ প্রশ্নের উত্তরে বলতো সেটা আমি অ্যাকচুয়ালি উত্তরটা তার কথাটাই লিখে তার কাছ থেকে শুধু কনফার্মেশনটা আদায় করে নিচ্ছি। That is another way to prove a case, ঠিক আছে? তো এইটা ওই লিডিং কোয়েশ্চেনের মাধ্যমে আপনি ইমেলটা করতে পারেন। তাহলে হচ্ছে ওইটা ইউজ করে আমরা দেখতে পারি যে মডার্ন স্লেভারিতে আমরা ওইটাকে কোনো আপনাকে ওই ইয়েতে ফেলা যায় কিনা, ওটা আপনি এভিডেন্স বিল্ড আপ করতে থাকেন, বলা যায় না ওটা কাজে লাগতে পারে। আর এদিক দিয়ে আপনি এদের কাছে আপনি অ্যাপ্লাই করেন জবের জন্য। আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়ে গিয়েছেন। মোটামুটি কিছু আইনেরও জ্ঞান দেওয়ার চেষ্টা করলাম। আইনের ছাত্র হিসাবে যারা পড়াশোনা করে তাদের অনেকের উপকারে আসতে পারে।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.